এক চার্জ দিলে ষাট ঘন্টা চলে, ষাট ঘন্টা।
এক চার্জে
এটা বারো ভোল্টের ব্যাটারি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি। এটার ভিতরে আছে বারো ভোল্টের ব্যাটারি, মোবাইল চার্জ দিতে পারবেন। মুভিংটা করে দিই, এই যে মুভিংটা, হ্যাঁ, ঘুরে ঘুরে বাতাস দিবে। এই সৌর বিদ্যুৎ দিয়ে চার্জ দিতে পারবেন। রিমোটটা দেখেন, অত্যাধুনিক একটি রিমোট, মানে রিমোট নষ্ট হওয়ার কিছু নাই, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সুন্দর রিমোটটা। আচ্ছা আচ্ছা,
আমি মোবাইল চার্জ দিচ্ছি ভাইয়া, এটা মোবাইল চার্জ দিতে পারবেন, সৌর বিদ্যুতের লাইন দিয়ে চার্জ দিতে পারবেন।
মোবাইলে চার্জ হচ্ছে
তারপরে এটা কতটুকু চার্জ আছে দেখতে পারবেন। এটা ডিজিটাল ডিসপ্লে, এলইডি বাল্ব, ষাট ঘন্টা চলো, যে বললাম না ভাইয়া, ষাট ঘন্টা।
আছে ষাট ঘন্টা।
বারো ভোল্টের ব্যাটারি, খালি জালিটা ছোট। এটার সাথে একটা রিমোট আছে, পাওয়ার ব্যাংক আছে, সবকিছু আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো থাকবে না কেন, এক চার্জ দিলে ষাট ঘন্টা চলে,
এক চার্জে এক চার্জে ষাট ঘন্টা, মাথা নষ্ট।
ষাট ঘন্টা
কিন্তু fan চলে আসছে। যারা গরমে অতিষ্ঠ, বিদ্যুৎ নিয়ে অতিষ্ঠ, এই সকল সমস্যার সমাধান করে দিবে এই যে fan. একটা হচ্ছে ডিফেন্ডার ব্র্যান্ড, আর হচ্ছে কেনেডি, দুইটা কিন্তু এখানে মডেলের fan আছে। যারা fan নিতে চাচ্ছেন, এক চার্জে ষাট ঘন্টা, ঘটনা সত্য, জ্বলবে আর চলবে না, মানে ষাট ঘন্টা জ্বলবে।
জ্বলবে, চলবে না, জ্বলবে জ্বলবে। মানুষ বলে ষাট ঘন্টা চলবে, কিন্তু আসলে আমরা তো বলবো না, কারণ কিসের জন্য আমার কাস্টমার ভাইরা বলবে ষাট ঘন্টা কিভাবে চলে, একটা বিশ্বাসযোগ্য আছে না।
হ্যাঁ,
কিন্তু আমরা ভিডিও করলাম, ভিডিও করলে মানে মুখ দিয়ে বললে যে একটা বললেই হলো, মানে হইলে হলো, না হলে নাই, তা না।
না না তা না, ষাট ঘন্টা লাইট জ্বলবে
কিন্তু একটা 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 জিনিস কি, এটার ভিতরে লেখা আছে ষাট ঘন্টা লাইট এলইডি বাল্ব জ্বলবে, আর fan চলবে বারো থেকে পনেরো ঘন্টা fan চলবে নর্মালে, আর হাই স্পিডে চলবে আড়াই ঘন্টা।
আর fan চলবে কয় ঘন্টা? আচ্ছা,
বারো ভোল্টের ব্যাটারি, আর দুই, এটার ভিতরে একটা বারো ভোল্ট, এটার ভিতরে দুইটা সিক্স সিক্স বারো।
চমৎকার। হুম,
আর এটা বারো ভোল্টের ব্যাটারি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বাদ দুইটা ব্যাটারি ছয় ছয় বারো। এটা ছোট হলে কি হবে, এটা ব্যাটারিও বারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বড় এটা আছে।
ডিফেন্ডার কিন্তু অনেক জনপ্রিয় ফ্যান।
হ্যাঁ অবশ্যই ডিফেন্ডার বড়, মানে বড় ব্র্যান্ড। অনেকে বলে নোহা ভাই, অনেকে বলে ভাই কেটিএস।
হুম,
আসলে ভাই নোহা অর্থটা কি? এই নোহা অর্থটা হলো, নাম হলো তার হলো নজরুল।
নজরুল।
এখন সে ইংলিশে নোহা লেখা দিছে, সামনে এন পরে হা, নোহা।
আচ্ছা আচ্ছা,
আর পরে ওই আরেকটা দেখবেন কেটিএস, আসলে ওর নাম কুদ্দুস।
তাই
ওই কোম্পানি একটা একটা তো কোম্পানি খুলতে হবে, সামনে কে পরে হলো মনে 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 কেটিএস।
নাম তো খুলে লাগা দিছে, লাগা দিছে, লাগা দিছে একটা
হ্যাঁ, এই হলো আপনার কোম্পানির নাম।
নাম
সো আমি করলেও আমার লেখা দেখবেন যে জুহা হয়ে যাবে, নাম তো জুয়েল হয়ে যাবে কি জুহা, জুহা ডিফেন্ডার, ঠিক আছে।
জোহাজাদ জুয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে এখানে দেখা আছে নোয়া ডিফেন্ডার, আসলে এগুলো সবই চাইনিজ, সবই চায়না।
সবই চাইনিজ।
ডিফেন্ডার নাম আসে, কেনেডি নাম আসে, সব fan ভালো, একই fan.
আচ্ছা, সবাই একই।
এটা দুইটা, এটা বারো ভোল্টের ব্যাটারি, আমি একটু চালায় দেখাই নাকি, না চালালে তো বুঝবেন না আপনারা।
আচ্ছা, এটা এটা কোয়ালিটি কি কি আছে শুনি?
হ্যাঁ, এটার ভিতরে আছে বারো ভোল্টের ব্যাটারি, আর এটার ভিতরে আপনার পাওয়ার ব্যাংক সহ আপনার মোবাইল বন্ধ আছে, বা মোবাইল চার্জ দিতে পারবেন।
বারো ভোল্টের ব্যাটারি। হ্যাঁ, আচ্ছা, মোবাইল চার্জ দেওয়া যাবে।
আবার এটা আছে হলো আপনি বারো ভোল্টের মানে সৌর বিদ্যুৎ দিয়ে চার্জ দিতে পারবেন। তারপরে এটা কতটুকু চার্জ আছে দেখতে পারবেন, twenty five, fifty, seventy, hundred.
আচ্ছা,
মানে এখন আমার এটা চার্জ নাই, চার্জিং নাই, মানে একদম চার্জ নাই, চার্জ নাই।
হুম, আচ্ছা আচ্ছা, চার্জ নাই।
এখন এটা আমাকে চার্জ দিতে হবে। চার্জ দিতে হবে কিভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যদি আড়াই ঘন্টা চালাই তাহলে আমার পাঁচ ঘন্টা চার্জ দিতে হবে। আমি যদি বারো ঘন্টা চালাই, পনেরো ঘন্টা চালাই, তিরিশ ঘন্টা চার্জ দিতে হবে। সো ব্যাটারির সিস্টেম হলো এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো বারো ভোল্টের ব্যাটারি, এটাও বারো ভোল্টের ব্যাটারি, এটা ষোলো ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি, এটাও যা এটাও তা। এটার ভিতরে বারো ভোল্টের একটা ব্যাটারি, এটার ভিতরে বারো ভোল্টের ব্যাটারি, এটাও একটা এলইডি বাল্ব, এটাও এলইডি বাল্ব, এটারও রিমোট আছে, এটারও রিমোট আছে। সো এটা জালিটা আঠারো ইঞ্চি, এটা জালিটা ষোলো ইঞ্চি। সো ডিফারেন্স খালি এতটুকু, আর সব এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত আর সব কি এক?
আর এগুলো ফুল ফ্যামিলির জন্য, ফুল ফ্যামিলি প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
একটা fan চালবেন আপনি, সারা ঘর বাতাস লাগবে, সব মুভিং করবে।
এ তো মুভমেন্ট করবে এদিকে।
এটা আমি দেখা দিচ্ছি, আমি একটু চালাই, হ্যাঁ এটা আমি একটু অন করে দিই, হ্যাঁ অন আছে, আমি রিমোট দিয়ে করি।
আচ্ছা,
অনেক কাস্টমার ভাইরা বলবে রিমোট দিয়ে কী করবেন আপনি।
রিমোট দিয়ে, আচ্ছা
এই এটা এটা হলো আপনার নাইন স্পিড, হ্যাঁ এটা হলো নাইন স্পিড।
নাইন স্পিড মানে,
এটা যা বাতাস আছে দশ গুণ বাতাস হবে। এখন আছে মাত্র টোয়েন্টি ফাইভ ইঞ্চি মানে ব্যাটারি আছে, যা বাতাস আছে তার থেকে কী হবে ভাই, দ্বিগুণ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ গুণ।
তো এখন আমি যদি এটা চাই, তারপর আমি এটা মুভিংটা করে দিই, এই যে মুভিংটা, হ্যাঁ এটা মুভিং ঘুরে ঘুরে বাতাস দিবে, এটা ঘুরে ঘুরে বাতাস দিবে এটা, হ্যাঁ এটা সরাই দিলাম, ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আবার যদি এটা তার আরেকটা জিনিস আছে ভাইয়া, এটা আপনার এই যে পাওয়ার ব্যাংক আছে, হ্যাঁ এটা পাওয়ার ব্যাংকও আছে, এই যে এই যেটা মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়ার ব্যাংক আছে। এটা এই যে মোবাইল, এই মোবাইল চার্জ দেওয়া যাবে,
আমি এটা চার্জ নাই, আমি এটা এটা দেখাই, এই যে এটা মোবাইলও চার্জ দিতে পারবেন।
এই fan fan দিয়ে মোবাইলও চার্জ দেওয়া যাবে।
এই যে আমি এটা দেখাচ্ছি, যে রিমোটটা দেখেন, অত্যাধুনিক একটি রিমোট, মানে রিমোট নষ্ট হওয়ার কিছু নাই, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর রিমোটটা। আচ্ছা আচ্ছা,
আমি এটা চার্জ আছে এখন আমি দিয়ে দিচ্ছি, এই ফ্যানটা চালু করে দিলাম রিমোটে, হ্যাঁ ষোলো ইঞ্চি ফ্যানে, খুব নাইস একটি fan, মাথা নষ্ট একটি fan.
হুম,
এই যে ভাইয়া আমি এখান থেকে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন। আর বাতাস, বাতাসের গ্যারান্টি আমি ভাইয়া, বাতাস প্রচুর বাতাস, পলিথিন দিলে কি ভাই হবে, পলিথিনের বাতাস কি হবে?
বাতাসটা প্রচুর,
এই যে আমি মোবাইল চার্জ দিচ্ছি ভাইয়া, এটা মোবাইল চার্জ দিতে পারবেন, সৌর বিদ্যুতের লাইন দিয়ে চার্জ দিতে পারবেন।
এই মোবাইলে চার্জ হচ্ছে,
তারপরে এটা হলো পাওয়ার ব্যাংক সিস্টেম, পাওয়ার, তারপরে নাইন স্পিড ভলিউম, বারো ভোল্টের ব্যাটারি, মানে মাথা নষ্ট, এক কথা শেষ, মাথা নষ্ট একটি fan.
সব আছে। আচ্ছা, ফ্যানটা অফ করে দেন, নয়তো সাউন্ডের সমস্যা হবে।
আর সাউন্ডের সমস্যা হবে, আমি ফ্যানটা বন্ধ করে দিচ্ছি, এটা অফ, হুম পুরা পুরাভাবে অফ, এটাও অফ করে দিচ্ছি, হ্যাঁ এটাও আমি অফ করে দিই, এখান থেকে অফ করে দিই, হ্যাঁ এর সিস্টেম একই।
হুম, ওইটা অফ করে দেন, বড়টা। সিস্টেম একই সব না?
এটা হলো আবার এটা বারো ভোল্টের ব্যাটারি, দুইটা ছয় ছয় বারো, এটা হলো ছয় ছয় বারো পাওয়ার পাওয়ার ব্যাংক সহ ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
এটা এগুলিতে যেমন ডিজিটাল ডিসপ্লে না, এটাতে ডিজিটাল ডিসপ্লে, এটা ডিজিটাল ডিসপ্লে, এলইডি বাল্ব, ষাট ঘন্টা চলবে, যে বললাম না ভাইয়া ষাট ঘন্টা এই বাল্বটা চলবে ষাট ঘন্টা।
ডিজিটাল ডিসপ্লে আছে। ষাট ঘন্টা। আচ্ছা আচ্ছা,
মানুষ বলে fan চলবে ষাট ঘন্টা, মানুষ তো হলো মনে করেন যে রোজার মাস, তো রোজার মাসে ভাই ভিডিও করলাম, করার কথা ছিল না তাও করলাম আমার কাস্টমার ভাইদের জন্য।
আসলে fan না,
এই রোজা রেখে আপনাদের যে এই ভিডিও করতেছি, এটা আমাদের অনেক পরিশ্রম, তারপরও আমরা কাজ কেন করি আমার কাস্টমার ভাইদের জন্য, যেন একটা কম প্রাইজে একটা fan নিতে পারে।
অবশ্যই অবশ্যই,
সো তাওয়াক্কুল ইলেকট্রনিক্স এমন একটা ইলেকট্রনিক্স, আপনাদের দোয়ায় আপনারা জানেন যে আমরা যখন আসি তখন দাম কমে যায়, আবার আমরা আমরা যখন না করি কোনো প্রোডাক্ট সেটা ডাবল হয়ে যায়। সো এরকমই, যেমন একটা আঠারো ইঞ্চি fan দেখবেন এখন দশ হাজার পাঁচশো সেল হচ্ছে ভাইয়া, এই ফ্যানটা দশ হাজার পাঁচশো টাকা সেল হচ্ছে।
হ্যাঁ,
বারো ভোল্টের ব্যাটারি দিয়ে একটা fan চালাবেন একটা হাই স্পিডে আড়াই ঘন্টা, এমনকি বারো থেকে পনেরো ঘন্টা চলবে হলো একদম লোয়ে।
লো।
লোয়ে। এই ফ্যানটা এখন দশ হাজার পাঁচশো টাকা চলতেছে, আমরা দেবো কত ভাইয়া?
কত ভাই?
মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো প্রাইস গ্যারান্টি ভাইয়া।
আট হাজার পাঁচশো।
যদি কেউ বলে যে না ভাই জুয়েল ভাই প্রাইস বেশি দিছে, তাহলে কী হবে, ওই প্রোডাক্টটা সেল করবো না, ব্যান করে দেবো। আর ব্যাটারি একদম অনেস্ট ব্যাটারি, কোনো ব্যাটারি যদি বলে যে না ভাই ছয় মাসের আগে যদি ব্যাটারি নষ্ট হয় সেক্ষেত্রে fan রিপ্লেসমেন্ট করে দেবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
কোনো জায়গায় দেয় না এক মাসের fan ব্যাটারি ইয়া, আমি বলে দিলাম, ঠিক আছে ভাইয়া।
হুম,
এই একটি fan দেখতেছেন, এটাও একই, এটাও একই।
এটা একই।
এটা হলো আপনার বারো ভোল্টের, বারো ভোল্টের ব্যাটারি, খালি জালিটা ছোট, শুধুমাত্র জালিটা ছোট।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন আপনি এটা উঁচা নিচে করতে পারবেন, সব করতে পারবেন। আমি একটু দেখাই দিই, প্রতিটা ফ্যানই করতে পারবেন ভাইয়া। এটা উঁচা নিচে সব করতে পারবেন, এই যে এটা নিচে করতে পারবেন, উঁচু করতে পারবেন, তারপর এটা মুভিং করতে পারবেন, ঠিক আছে ভাইয়া? এটা সব কিছু করতে পারবেন, হ্যাঁ।
সব কিছু করা যাবে।
এটা যেদিকে চান, হুম, যেদিকে চান, নিচে দিবেন আপনি নিচেও করতে পারবেন, হ্যাঁ নিচেও করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
আবার এটা মুভিং করবেন, এখানে চাপ দিলে মুভিং হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া? সুইচিংয়ে মুভিং, ঠিক আছে ভাইয়া? এই যে মুভিংটা আমি দেখাই দিচ্ছি, এই যে আমি মুভিংটা একটু দেখাই দিই আমার ভাইদেরকে। এখানে চাপ দিবেন মুভিং হবে, এই যে অটোমেটিক মুভিং, এটা আবার অটোমেটিক মুভিং, হুম, এটা আবার এখানে চাপ দিলেই রিমোটও মুভিং, আবার এখানেও মুভিং, এখানেও মুভিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ, এখানে মোবিল
এটা আমি বন্ধ করে দিলাম মুভিংটা, ফ্যানটাও বন্ধ করে দিলাম। এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো, এটা সাত হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো, শুধুমাত্র জালির জন্য, জালির জন্য যারা নেবেন এটা নিলে বেটার আমি মনে করি ষোলো ইঞ্চিটা।
সাত হাজার পাঁচশো এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জালের জন্য।
কারণ কিসের জন্য ভাইয়া, এটা আপনার দাম কম পাচ্ছেন, ব্যাটারিও এক, মাদারবোর্ডও এক, সব এক, শুধু জালিটা ছোট বড়। কিন্তু তারপর আপনার আঠারো নিতে চান আঠারো নিতে পারবেন, ষোলো নিতে চাইলে ষোলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ষোলো তিনটা কালার হবে ভাইয়া, ষোলোতে তিনটা কালার হবে, একটা কালার, দুইটা কালার, আরেকটি কালার হবে হলো সবুজ কালারের, আরেকটি কালার হবে, তিনটে কালার, এটা তিনটে কালার হবে।
তিনটা কালার হবে। এই যে আর তিনটা কালার হবে।
এটা প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা
আবার এখানে একটা ডিজিটাল দেখেন, এটা ডিজিটাল ডিসপ্লে সহ, এটা আট হাজার পাঁচশো টাকা, এটাও আট হাজার পাঁচশো টাকা।
এটা আট হাজার পাঁচশো।
এটা আবার আপনি দেখেন নোয়া ব্র্যান্ডেড কেটিএস, হ্যাঁ two four three eight H R, এটারও ষোলো ইঞ্চি আছে, এটারও ষোলো ইঞ্চি আছে, এটারও আঠারো ইঞ্চি আছে, এটা আঠারো, এটা ষোলো ইঞ্চিও আছে।
কেন কেন এটা ষোলো ইঞ্চি আছে। আচ্ছা, এটা আঠারো ইঞ্চি।
এটার সাথে একটা রিমোট আছে, পাওয়ার ব্যাংক আছে, সব কিছু আছে।
আচ্ছা
এটা আট হাজার পাঁচশো যারাই নেবেন। এটা ছয় ছয় বারো, এটা একটা বারো।
আচ্ছা,
আবার এখানে আবার আরেকটি fan আছে দেখেন, এটাও ষোলো ইঞ্চি ভাইয়া, এটাও ষোলো ইঞ্চি, এটাও ষোলো, এটাও ষোলো।
এটা ষোলো ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
শুধু এটা টেবিল, অনেকে চায় টেবিল।
এটা টেবিল।
এটা দুইটা ব্যাটারি, বারো ভোল্ট, ছয় ছয় বারো, একটা না, এটাও পনেরো ঘন্টা, বারো থেকে পনেরো ঘন্টা, আড়াই ঘন্টা হাই স্পিড।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটাও হাই স্পিড fan, এটা নাম করা, এটা এটাও নাম করা। এটা মডেলটা হলো, আপনাকে আমি বলে দিচ্ছি, মডেলটা হলো আপনি উনত্রিশ ছাপ্পান্ন, উনত্রিশ ছাপ্পান্ন।
উনত্রিশ ছাপ্পান্ন।
এই মডেলটা অনেক বেটার চলে, এমনকি বাতাসও অনেক বেশি।
আচ্ছা, এটা কত টাকা?
নিতে নিতে পারেন। এটা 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 আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, এই তিনটি ফ্যানই।
ছ হাজার পাঁচশো।
আরেকটি fan যাদের বাচ্চাদের জন্য দরকার হয়, ছোট বছরের ভিতরে নিতে চায়, একটা ব্র্যান্ডের fan, এটা নোভেনা ব্র্যান্ডের মডেল নাম্বার হলো এনসিএফ দুশো বারো।
হ্যাঁ হ্যাঁ, দুশো বারো,
এটাও আপনার অনেক সুন্দর ছয় ভোল্টের ব্যাটারি, আপনি এটাও অনেক ভালোভাবে চলে। এটার প্রাইস দেবো আমরা তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, বারো ইঞ্চি fan পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটাও এটাও একটা ব্র্যান্ডের একটি fan, এটা মশুরির ভিতরে নিতে বাবুদের জন্য অনেক সময় অল্প বাতাস লাগে, তাদের জন্য এটা বেশি নেয়।
হ্যাঁ, আচ্ছা, বাইরের কাছে আসলে কিন্তু fan কিন্তু অনেক আছে, এখানে কিছু আমরা ডিসপ্লে করে দেখানো হয়েছে।
আর হ্যাঁ, সব মাল তো আর খোলা লাগে না, আমাদের
স্টকে প্রচুর আছে fan, যত চান রিচার্জ।
ভিতরে সব fan ভিতরে আছে। স্যাম্পলগুলি খালি দিয়ে একটা ভিডিও করলাম, কারণ কি সবাইকে জানিয়ে দিলাম যে তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে fan আছে। আর ব্যাটারি গ্যারান্টি নির্দ্বিধায় থাকেন যে অন্য কোথাও যদি এরকম মানে অনেক ব্যবসায়িকরা দুই নম্বরই করে, মানে আমি বলবো না, কারণ আমি আমি যেটা পারবো এটাই বলি।
আচ্ছা আচ্ছা
আমার এটা কোনো খারাপ কিছু নাই, ব্যাটারি অরিজিনাল একদম অথেন্টিক ব্যাটারি, খুলে দেখে নেবেন।
আচ্ছা, কিভাবে নিবো আমরা এগুলো নিতে পারি?
অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্টের টাকা দিবেন। শুধুমাত্র জাস্ট ডেলিভারি চার্জ অথবা পাঁচশো টাকা দিয়ে দিলে কী হবে, প্রোডাক্টটি আপনার হাতে চলে যাবে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
একটু সারা বাংলাদেশে চৌষট্টি জেলা।
আর আমাদের লোকেশনটা তো আপনারা জানেনই, যদি দোকানে এসে দেখে শুনে নিতে চান সেক্ষেত্রে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলা পঁয়ষট্টি নম্বর শপ তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে প্রোডাক্টটি যেন অথেন্টিক এবং ভালো এবং কি ব্যাটারি যেন আপনি ছয় মাস চালাতে পারেন সেই জন্য।
আচ্ছা আচ্ছা
আর আপনাদের যদি ট্রাস্টেড শপ কিনা আপনারা যদি যাচাই বাছাই করতে চান অনলাইনে, সেক্ষেত্রে আমাদের একটি নতুন ইউটিউব চ্যানেল আছে তাওয়াক্কুল ইলেকট্রনিক্স নামে, ফেসবুক পেজ আছে, আপনারা আমাদের ওয়েবসাইটও আছে, যদি ঢুকে আপনারা যদি দেখতে চান অবশ্যই দেখে নিতে পারেন আমরা কারা কে আসে বিষয়। অনেক প্রতারক আছে ভিডিও চুরি করে ভিডিও করে, সেই হিসাবে অনেকে টাকা পয়সা দিতে চান না, দুইশো পাঁচশো দিলেও দিতে চান না, তাহলে আমাকে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর আপনারা দিয়েন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আর কিছু বলার নেই, সব কিছু বলে দিলাম ভাই।
Okay, thank you.
আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।